প্রাচীন মিশর আর নেই। যে মিশরের অতীত কীর্তি, বিপুল সভ্যতা, বিচিত্র শিল্পগৌরব, দিগ্বিজয়ী রাজগণ ও পরাক্রমশালী পুরোহিতবৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে, তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায়। কিন্তু প্রাচীন মিশরীদের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ বর্তমান নেই। কার্নাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করলুম। হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়াল। মমি কাকে বলে সকলেই জানেন বোধহয়। অনেকদিন থেকে আমারও একটি মমি কেনবার শখ ছিল। বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম তার ভিতরে কিছু নতুনত্ব ছিল। এটি হচ্ছে একটি অত্যন্ত বামনের মমি। দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন হেসে খেলে চলে বেড়াতে পারে।
আজকের মতো আমাদের গল্প এই পর্যন্তই। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে। ভালো খারাপ যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ফেসবুক পেজ Golpokhuro ও Golpokhuro অ্যাপে। আগামী সপ্তাহে ঠিক আবারও এরকমই একটি আকর্ষণীয় গল্প নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গল্পে মেতে থাকবেন। শুধু নিজে গল্প শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ।